রাত পোহালেই মেটিয়াব্রুজ গার্মেন্টস ফেস্টিভ্যাল। সেজে উঠেছে মেটিয়াব্রুজ। রাত পোহালেই মেটিয়াব্রুজ গার্মেন্টস ফেস্টিভ্যাল। সেজে উঠেছে মেটিয়াব্রুজের সমস্ত এলাকা। হাট থেকে শোরুম, রাস্তাঘাটে আলোর রোশনাই। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে রাত ভোর জেগে। R.G.M. News, Metiabruz.
R.G.M. নিউজের পক্ষ থেকে আমি এই মুহূর্তে এসেছি সোমেন মার্কেট, অর্থাৎ কালকে থেকেই ফেস্টিভ্যাল শুরু, 2024 দ্বিতীয় বছরে পদার্পণ করলো এবং যে প্রস্তুতি, সেই প্রস্তুতির বিষয়ে কিন্তু আমি এই মুহূর্তে জানতে চাইবো। R.G.M. নিউজ আপনাকে স্বাগত।
ধন্যবাদ জানাই R.G.M. নিউজকে।
এবং আজকে এই যে বিষয়টা জানতে যাবো আপনার কাছ থেকে, যে প্রস্তুতিটা, যে মানে একটা একেবারে উৎসবের ন্যায়তে কিন্তু সাজো সাজো রব, যেভাবে আমাদের যে উৎসবটা সেলিব্রেশন করি সেটা উৎসবও কিন্তু দোরগোড়ায়ও এসছে, প্রায় বেশি দিন বাকি নেই বলে চলে, তার আগে কিন্তু একটা উৎসব বললেই চলে। তো এই বিষয়ে আপনি কিছু বলবেন?
বিষয়টা হলো, উৎসব বলতে এটা একটা গার্মেন্ট উৎসব, সাইলেন্স উৎসব। এখানে কোনো গান বাজনার কোনো মিউজিক্যাল ব্যাপার নেই। আমরা সর্বপ্রথম মাধ্যমিক পরীক্ষার দিকটা মাথায় রেখে আমাদের তিনটে কমিটি যৌথ উদ্যোগে 8, 9, 10, 11 মেটিয়াবুরুজ গার্মেন্ট ফেস্টিভ্যাল আগামীকাল সকাল থেকে আরম্ভ হবে। এবং আমাদের তিনটে কমিটির যে প্রস্তুতি, আমরা প্রত্যেক দিন 100 করে ভলেন্টিয়ার থাকবে বৃহস্পতি, শুক্র, শনি এবং রবিবার হাট চত্বর থেকে শুরু করে সমস্ত এলাকায় যেখানে শোরুমের একটু ইয়ে বেশি, ইভেন কারবালা, জব্বার, জনতা সমস্ত হাটের সামনে আমাদের তিনটে কমিটির পক্ষ থেকে মানে বৃহস্পতিবার 100, শুক্রবার 100, শনিবার 100, রবিবার 100, মানে ডবল শিফটিং হবে। সকাল 6টা থেকে 1টা পর্যন্ত একটা শিফটিং 50 জন, 6টার পর থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত দু শিফটিং, অর্থাৎ পার ডে 100 লোক লাগছে আমাদের ভলেন্টিয়ার। এবং আমাদের মেটিয়াবুরুজ থানার ওসির সঙ্গেও আমাদের মিটিং হয়েছে, তিনিও ফোর্স যথেষ্ট বেশি দেওয়ার চেষ্টা করছেন, যেহেতু মাধ্যমিক পরীক্ষাকে মাথায় রেখে। ইভেন আমাদের কমিটির সমস্ত সদস্য আগামীকাল সকাল 8:30 থেকে 9টার মধ্যে আমরা প্রত্যেকটা মোড়ে মোড়ে আমরা থাকব। আমাদের স্কুলে মানে বাচ্চা ছাত্র ছাত্রীদের যাতায়াতের যাতে কোনো রকম সমস্যা না হয় সেই দিকটা আমরা মাথায় নিয়ে আমরা সেই প্রস্তুতি নিয়ে আসি।
আরও একটা বিষয় আপনার কাছে জানতে চাইবো যে ফেস্টিভ্যালে যে ফার্স্ট ইয়ার, আগামী যে গত বছরে যে হাটটা খোলা হয়নি দুদিন, শুক্র বৃহস্পতি শুক্র হাট কিন্তু খোলা হয়নি, এবছর কিন্তু হাটটা কি খুলছে, এই বিষয়টা বলবেন?
হাটটা খোলার জন্যে আমাদের কমিটি থেকে সমস্ত হাট মালিককে আমরা চিঠি দিয়েছি, সবাইয়ের কাছে আমরা রিকোয়েস্ট করেছি। ইভেন মেটিয়াবুরুজের যে সমস্ত ওস্তাকাররা হাটে ব্যবসা করেন তানারাও আমাদেরকে জানিয়েছেন যে হাটটা খোলার আপনারা ব্যবস্থা করুন। কিন্তু আমরা সবাইকে রিকোয়েস্ট করেছি, ফাইনালি বৃহস্পতি শুক্রবার সমস্ত হাট খুলছে বলে আমাদের কাছে খবর আছে।
আচ্ছা, মেটিয়াবুরুজের সমস্ত ব্যবসায়ীকে R.G.M. নিউজের পক্ষ থেকে আপনি কি বার্তা দিতে চাইছেন ফেস্টিভ্যাল উপলক্ষে?
সমস্ত ব্যবসায়ীকে এটাই বলবো যে আগামীকাল থেকে বৃহস্পতি, শুক্র, শনি এবং রবিবার 4টে দিন মেটিয়াবুরুজ গার্মেন্ট ফেস্টিভ্যাল।
সবাইকে সঙ্গে নিয়ে হাট থেকে শুরু করে মানে শোরুম, দোকান, কারবালা, যে যেখানে যেভাবেই ব্যবসা করে সবাই প্রস্তুতি নিয়ে আছে। নতুন নতুন ডিজাইনের সঙ্গে সবাই প্রিপারেশন নিয়ে আছে। কাস্টমার একটা মেটিয়াবুরুজের আসার একটা অপেক্ষায় আছে। আশা করা যায় কাল থেকে কাস্টমার ভালোই কাস্টমার হবে বলে আমি মনে করি।
স্বাগত আপনাদের।
তো আজকে যে এই সফি কাঠগোলার মোড়ে এখানে মানে ফেস্টিভ্যাল উপলক্ষে আজকে যে সাজো সাজো রব আর যে সোমেন মার্কেট, এই বিষয়টা আপনি
আমাদের সব তৈরি সব চলছে, আর আশা করি খুব ভালোভাবে হবে। আর আমরা মাধ্যমিক পরীক্ষা নিয়ে সবচেয়ে বেশি চিন্তাভাবনা আছি। তো কালকের আমাদের সকাল 8টা থেকে একটা ইনভিটেশন আছে, সবাই এমএলএ, কাউন্সিলর, এসপি, ডিএসপি যাই কিছু আসবে। আর দ্বিতীয় কথা, তাড়াতাড়ি এটা অনুষ্ঠানটা শেষ করে দেওয়া হবে এখন, যাতে করে মাধ্যমিকের কোনো অসুবিধা হয়। আর 10টার মধ্যে আমার এটা কমপ্লিট করার আমার চেষ্টায় আছি, এটা তাড়াতাড়ি করে নেবো সম্ভব। আমার নাম অজিউল ইসলাম, আমি মাসিম ময়দান বলছি।
আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাইবো, রাত পোহালেই কিন্তু ফেস্টিভ্যাল একদম কামডাউন শুরু, তো ওই বিষয়ে আপনি একটু বলুন।
আমরা অ্যাকচুয়ালি ফেস্টিভ্যালে অনেক দিন ধরে ভাবছি, ফেস্টিভ্যালে মানে খুব আমরা পরিশ্রম করে জন্য লাইট থেকে রাস্তা থেকে ঘাট থেকে সব তৈরি করছি। ইনশাল্লাহ কালকে থেকে আমাদের ফেস্টিভ্যাল সকাল থেকে ওপেনিং হয়ে যাবে এবং ফেস্টিভ্যালে সবাই মিলে সহযোগিতা করে আমরা এই সোমেন মার্কেটে বিশেষ করে আমরা একটা আলাদাভাবে চিন্তাভাবনা করেছি। সবিঘাটগোলা মোড়ে পুরো রাস্তাঘাট সব সেজেছে। ইনশাল্লাহ আগামীকাল থেকে কাস্টমাররা সবাই আসবে এবং কাস্টমাররা সবার কাছে রেসপন্স খুব ভালো পাওয়া যাবে। সবাই মার্কেট করবে ইনশাল্লাহ, এটা আমাদের আশা। বাকি আমাদের সঙ্গে আমাদের লোকাল এমএলএ, আমাদের কাউন্সিলর সবাই আছে। আপনারা RNG news channel আমাদের খুব সহযোগিতা করছে। ইনশাল্লাহ আগামী দিনে আমরা এর থেকে বেটার কিছু করবো, এই চিন্তাধারা আমাদের আছে।
আচ্ছা, আপনার নামটা বল।
আমার নাম সাবির আলী বাগানি, আমি KM Sunita dress থেকে বলছি।
আপনি কি রমজান মাসে উমরা করবেন ভাবছেন? ভালো কোম্পানির সন্ধানে আছেন? তাহলে চিন্তা কিসের? ভারত সরকার দ্বারা ট্রেডমার্ক যুক্ত ও ইন্টারন্যাশনালি ISO certificate প্রাপ্ত পশ্চিমবঙ্গের বিখ্যাত company Al Kabir tour and travels রয়েছে আপনাদের সেবায়। আমরা যে সমস্ত অতিরিক্ত পরিষেবাগুলি দিয়ে থাকি সেগুলি হল পাসপোর্ট তৈরি, সিম কার্ড, তায়েফ জিয়ারাত, ইহরাম, জামাকাপড় ধোয়া এবং মাথা মুন্ডন, সমস্ত কিছু একদম ফ্রি। 5 থেকে 10 মিনিটের দূরত্বে কাছাকাছি হোটেল এবং সঙ্গে রয়েছে বুফে সিস্টেমে খাওয়া দাওয়া ও হাজিদের জন্য ট্রেনিংয়ের সুব্যবস্থা। সারা রমজান মাসের জন্য 33 দিনের প্যাকেজ রয়েছে মাত্র 1,85,000 টাকায় এবং প্রথম ও শেষ 15 রোজার প্যাকেজ রয়েছে 1,65,000 টাকায়। রমজান মাসে উমরা গ্রুপের জন্য বুকিং চলছে। হেড অফিসের WhatsApp helpline number 6290336622।